আমার প্রশ্ন হলো, আমাদের কৃষকেরা শনি ও মঙ্গলবারে খেতে ধান ধানের চারা রোপণ করে না, এর সমাধান চাই। কেন রোপণ করে না শনি মঙ্গলবারে? কি সমস্যা? ও অমঙ্গল, মানে বার ভালো না। কোনো বার ভালো খারাপ হয় না। মুসলমান এত মূর্খ হয় না, এত কুসংস্কারাচ্ছন্ন হওয়ার সুযোগ কোনো কুসংস্কার হচ্ছে মুসলমানের নাই। সকল বারই সমান। যদি মনে করেন ওই বারে ধান রোপণ করলে ক্ষতি হবে, এটা যদি মানুষ মনে করে, তাহলে আপনি ওই বার আরো বেশি করে রোপণ করবেন, কিচ্ছু ক্ষতি হবে না ইনশাআল্লাহ। অনেকে আছে বাম চোখ লাফাইলে মনে করে হায় রে কোনো দুর্গতি আছে কপালে, আছে না যে দাম বাম চোখ আমার লাফায় কেন? তা আমি বলি বাম চোখ লাফাইলে আরো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন, এটার সাথে কোনো দুর্গতির কোনো সম্পর্ক। অনেকে মনে করে ডান হাতের তালু চুলকালে টাকা আসে। তা আমার কথা হলো, ডান হাতের তালু চুলকালে যদি টাকা আসে, তাহলে ওই সূত্রা পাতা লাগায় চুলকান, চুলকানি বন্ধ হবে না, টাকা আসা বন্ধ হবে না। এত সহজ। এগুলো সব কুসংস্কার, কোনো বারের সাথে কোনো কল্যাণ অকল্যাণ নিহিত। বলে যে অমুকের চেহারা দেখছি আজ সকালে, তো শেষ দিনটা আজকে। এগুলো সব শিরকি কথা, এগুলো কখনো ইমানদারের কথা হতে পারে না। দোকানদারের প্রথম কাস্টমারটা কেনা বেচার পরে বলতেছে, ভাই টাকাটা পরে দেবো, যা আজকে যাত্রাটাই শেষ। ফালতু কথা। অনেক দোকানদার প্রথম যাত্রা কাস্টমার মোটা অঙ্কের নগদ টাকা দিয়ে কিনছে, সারাদিন মাছি মারতেছে, আছে না? অতএব এগুলোর সাথে কখনো লাভ ক্ষতির সম্পর্ক। পুরস্কার তো দেওয়া হলো না, পুরস্কার নিয়ে যাবেন না? আচ্ছা, পুরস্কার অল্প সময়ের ভিতরে ঝটপট দিয়ে দেই আমি, সময় কম। এক নম্বর কথা হলো যে কোনো প্রশ্ন মুখে দেওয়া যাবে না, কোনো প্রশ্ন মুখে নাই, লিখে দেন, ওদিকে আসেন, ওদিকে আসেন। এভাবে কথা বললে এলোমেলো হবে, এভাবে কথা বললে এলোমেলো হবে। বসেন, বসেন, মুখে কোনো প্রশ্ন নাই, বসেন। মুখে
আর কোনো প্রশ্ন নাই, প্রশ্ন শেষ, শুধু দোয়া করবেন।
মুখে যদি প্রশ্ন করেন তা আপনি করলে উনি কি দোষ করছে? আরো দশজন করবে, কারোর জন্য নয়। এবার প্রশ্ন আমি করব, বহুত কাহিনী করছেন আপনারা, এতক্ষণ প্রশ্নগুলো ধরা দিয়ে আমার ডিউটি করেছেন, এবার আমি প্রশ্ন করবো, আপনারা উত্তর দিবেন। রেডি আছেন তো? ঠিক আছে। আচ্ছা, শাবান মাসের আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা, তাই না? মনে করছেন এই প্রশ্ন করবো, এটা তো সহজ প্রশ্ন। আচ্ছা, এই নফল রোজা রাখা যে শাবান মাসের আমল, সে বিষয়ে কথা বলতে গিয়ে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা অভ্যাসের হাদিস উল্লেখ করছি যে তিনি শাবানে রোজা রাখতেন, কয়টা রাখতেন, কি রাখতেন, এই সম্পর্কিত একটা হাদিস বলেছে। আমাদের আয়েশা বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানে কি পরিমাণ রোজা রাখতেন। এই হাদিসটা যিনি বলতে পারবেন শুধু হাত তুলবেন। ওই লাল হাত, হ্যাঁ দাঁড়ান, বলেন লাল হাত ভাই, উত্তর বল দিলে উল্টা জরিমানা। হ্যাঁ বলেন, অসুবিধা নেই, ওখান থেকে চিৎকার করে বলেন না, জোয়ান মানুষ। আর একটু কাছাকাছি যান। শাবানে কতগুলা রোজা রাখতেন উনি? পরিমাণ, পরিমাণ, রেশিও, কি পরিমাণ রোজা রাখতেন শাবান মাসে? আমি সংখ্যা বলছি বিশটার কাছাকাছি। না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়টা রাখতেন সে সম্পর্কে হাদিসের ভাষ্য আছে, মানে সংখ্যা না, মানে পরিমাণ। হ্যাঁ আপনি দাঁড়ান, বলেন। এই সংখ্যাও হাদিসের কথা বলিনি আমি। কে বলতে পারবেন হাদিস হয় নাই উত্তর?
অনেকটা এটা কাছাকাছি হয়েছে না? বলেন, দাঁড়ান আপনি, শেষ প্রশ্ন, আপনি না পারলে উনি, ওনারটা কাছাকাছি আছে। হ্যাঁ, আরে ভাই, এটা তো মুখস্থ বাস করে দিলেন আপনি। ঠিক আছে, তিনি শাবানের, ওনার উত্তরই সঠিক, শাবানের অল্প কয়েকদিন ছাড়া প্রায় পুরো মাস রোজা রাখতেন। চলে আসেন আপনি, পুরস্কার নিয়ে যান।